দৌলতপুরে স্বাস্থ্য কমপ্লেক্সে দুদক অভিযান চালায়। জনিরুল ইসলামের প্রতিবেদনে বাপ্পি হোসেনের ক্যামেরায় দেখুন বিস্তারিত। কুষ্টিয়া দৌলতপুরে 50 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বৃহস্পতিবার দুপুর 1টার সময় দুর্নীতি দমন কমিশনার অভিযান চালায়। সেবা প্রদানে হয়রানিমূলক ও দালালযুক্ত স্বাস্থ্য কমপ্লেক্সে গড়ে ওঠায় অভিযোগ ওঠে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিরুদ্ধে। তা সত্যিটা যাচাই করতে আসেন দুদক। স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করে এবং রোগীদের সাথে কথা বলে তারা বলেন, নিয়মিত সেবা পায় এবং সুন্দরভাবে পরিচালনা করা হয়। এটা সুন্দর পরিবেশ, যা রোগীদের কোনো সমস্যা হয় নাই। হসপিটালের খোঁজে খবর নেয় দুদকের পরিচালক মোহাম্মদ বুলবুল আহমেদ। স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন শেষে মোহাম্মদ বুলবুল আহমেদ সাংবাদিকদের বলেন, আমরা 50 শয্যা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করি এবং আমরা রোগীদের সাথে কথা বলে কোনো ধরনের অভিযোগ পাইনি এবং নিয়মিত সেবা পায় রোগীরা বলে মন্তব্য করেন।
বিভিন্ন রোগীদের সাথে আমরা কথা বলেছি, আর তারা এখানে নির্বিঘ্নে সেবা পাচ্ছে এবং হাসপাতাল থেকে যে ওষুধগুলো সরবরাহ করা হচ্ছে সেই ওষুধ স্টকটা আমরা দেখেছি এবং সেই রেজিস্টারটা আমরা মিলিয়ে দেখেছি। মোটামুটি সব কিছু আমাদের কাছে ঠিক মনে হয়েছে।